বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সবকিছুই আপনার হয়ে যাবে, শুধু আপনি যদি আল্লাহর হন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, এই দুনিয়ায় মানুষ চায় সম্মান, নিরাপত্তা, সুখ, সফলতা এবং ভালোবাসা। প্রত্যেকেই নিজের জীবনকে অর্থবহ ও সফলভাবে গড়তে চায়। কিন্তু আমরা প্রায়ই এই সত্যটি ভুলে যাই যে সব কিছু পাওয়ার একমাত্র ও নিশ্চিত পথ হল আল্লাহর হয়ে যাওয়া। আপনি যদি আল্লাহর হয়ে যান, তবে আপনি একা নন, বরং দুনিয়া, আখেরাত, ফেরেশতা, বরকত সব কিছু আপনার সঙ্গী হয়ে যাবে। ১। আল্লাহর হয়ে যাওয়া মানে কি? আল্লাহর হয়ে যাওয়ার অর্থ হল জীবনের প্রতিটি কাজ শুধু তার সন্তুষ্টির জন্য করা, পাপ থেকে দূরে থাকা, তার আদেশ নিষেধকে নিজের জীবনের পথ নির্দেশ মানা, দুনিয়াবি স্বার্থ নয়, বরং আখেরাতের সফলতা মুখ্য করা, ভালোবাসা, ভয় ও আশা সব কিছু শুধুমাত্র আল্লাহর সঙ্গে সম্পৃক্ত করা। আল্লাহর হয়ে যাওয়া মানেই নিজেকে তার ইবাদতের জন্য সম্পূর্ণ উৎসর্গ করে দেওয়া। ২। আল্লাহর যার হন, দুনিয়া তার বাধ্য হয়ে পড়ে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন। সূরা আনাম, আয়াত ১২৫। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাকে এমন মর্যাদা দেন যে মানুষ তার প্রতি ভালোবাসা ও সম্মান অনুভব করে। আপনি যদি আল্লাহর হন, তাহলে তিনি মানুষদের অন্তরে আপনার প্রতি ভালোবাসা ঢেলে দেন। হাদিসে এসেছে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন জিব্রাইল আলাইহিওয়াসাল্লামকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তারপর আকাশবাসীরা সবাই তাকে ভালোবাসতে থাকে। তারপর তার জন্য জমিনে গ্রহণযোগ্যতা সৃষ্টি করা হয়। সহি বুখারি ও মুসলিম। ৪। আল্লাহর বান্দা হওয়া মানে প্রকৃত স্বাধীনতা অর্জন। এই দুনিয়ায় মানুষ হাজার রকমের দাসত্বে আবদ্ধ, সম্পদের, মানুষের, প্রতিষ্ঠার, অপবাদ ও সামাজিক চাপের। কিন্তু একজন আল্লাহর বান্দা শুধু তারই দাস, আর কারও না। যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, সে মানুষের ভয় থেকে মুক্ত হয়ে যায়। সে জানে, আমার রিজিক আল্লাহর হাতে, মানুষের হাতে নয়। আমার সম্মান আল্লাহর দান, লোকের প্রশংসা আমার প্রয়োজন নয়। এই আত্মবিশ্বাস তাকে করে দৃঢ়, সাহসী, সম্মানিত করে। ৪। যারা আল্লাহর হয়েছিলেন, ইতিহাস তাদের সাক্ষ্য দেয়। ক. ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি তার জাতি, পরিবার, রাজা, এমনকি আগুনের মুখোমুখি হয়েও আল্লাহর উপর ভরসা হারাননি। কি হল পরিণাম? আগুনকে আল্লাহ বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া, আয়াত ৬৯। খ. হজরত ইউসুফ আলাইহিসসালাম। তিনি আল্লাহর জন্য পাপ থেকে নিজেকে বাঁচিয়েছিলেন। ফলাফল, কারাগার থেকে উঠে এলেন রাজসভার শীর্ষে। গ. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবন ছিল আল্লাহর জন্য উৎসর্গিত। মক্কার কষ্ট, তায়েফের নির্যাতন, বদরের যুদ্ধ সব তিনি পার করে গেছেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আর আল্লাহ তাকে দিয়েছেন দুনিয়ার সর্বোচ্চ সম্মান, রাহমাতুল্লিল আলামিন, সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত। ৫। আপনি যদি আল্লাহর হন, তিনি আপনাকে যথেষ্ট হবেন। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। আপনি যদি সত্যিই আল্লাহর হয়ে যান, আপনার সমস্যার সমাধান তিনি করবেন, আপনার প্রয়োজন তিনি পূরণ করবেন। আপনি যেখানে ব্যর্থ, সেখানেই তিনি আপনার জন্য রাস্তা খুলে দেবেন। আপনার জন্য রাতকে দিন করবেন আর অসম্ভবকে সম্ভব করে তুলবেন। ৬। অন্তর যখন আল্লাহর হয়ে যায়, তখন সব কিছু সহজ হয়ে যায়। একটি আত্মা যখন আল্লাহর দিকে ফিরে যায়, তখন নামাজে শান্তি পায়, কোরআনের শব্দে সান্ত্বনা পায়, দুনিয়ার কষ্টে ধৈর্য ধারণ করে, অপমানেও গর্ব অনুভব করে, কারণ সে জানে আল্লাহ আমাকে দেখছেন। যে অন্তর আল্লাহর হয়ে যায়, তার জীবন হয় আলোর মতো উজ্জ্বল। ৭। মানুষ আপনাকে চিনুক না চিনুক, আল্লাহ জানেন আপনি কে। এই দুনিয়ায় মানুষ যদি আপনাকে না চেনে, তাতে কিছু আসে যায় না। কিন্তু যদি আল্লাহ আপনাকে চেনেন, জানেন, ভালোবাসেন, তাহলেই আপনি সত্যিকার সফল। কবর, হাসর, আখেরাত সব জায়গায় আপনাকে দরকার হবে আল্লাহর সঙ্গে সম্পর্ক। আপনি যদি আল্লাহর হন, তবে মৃত্যুর পরের প্রত্যেকটি ধাপ আপনার জন্য সহজ হয়ে যাবে। ৮। আল্লাহর জন্য হলে ক্ষতি হয় না, বরং বরকত হয়। মানুষ ভাবে, যদি আমি আল্লাহর পথে যাই তবে হয়তো দুনিয়া হারাব। না ভাই, আপনি কিছুই হারাবেন না, বরং আপনি যা হারাবেন আল্লাহ আরও ভালো দিয়ে তা পূরণ করে দেবেন। তোমরা যদি আল্লাহর জন্য কিছু ত্যাগ করো, তিনি তোমাদের তার চেয়ে উত্তম কিছু দান করবেন। সহি হাদিস। ৯। আল্লাহ আপনাকে যথেষ্ট যদি আপনি তার হন। আল্লাহ বলেন, তোমার রবই তোমার জন্য যথেষ্ট। সূরা জুমার আয়াত ৩৬। আপনি যদি আল্লাহর জন্য হন, তিনি আপনার রক্ষক হবেন। মানুষ যখন আপনাকে ছেড়ে যাবে, আল্লাহ তখন আপনাকে আঁকড়ে ধরবেন। মানুষ যখন মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ তখন আপনাকে সম্মান দেবেন। ১০। কিভাবে আল্লাহর হওয়া যায়? সালাতকে জীবনের কেন্দ্র বানান। কোরআনের সঙ্গে প্রতিদিন সম্পর্ক রাখুন। পাপ থেকে তওবা করুন। নিজের নিয়ত শুধরে নিন। দুনিয়ার চেয়ে আখেরাতকে বেশি গুরুত্ব দিন। আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিন সব সিদ্ধান্তে। আল্লাহকে ভয় করুন একাকিত্বেও। আল্লাহর জন্য কাজ করুন, মানুষের জন্য নয়। প্রিয় বন্ধুগণ, জীবন ছোট, সময় ক্ষণস্থায়ী। আমাদের একমাত্র আশা আল্লাহ আমাদের গ্রহণ করুন। এই দুনিয়া ধোকার, এই দুনিয়া ক্ষণস্থায়ী। কিন্তু আপনি যদি আজই আল্লাহ হয়ে যান, তবে কাল আপনিই হবেন সবচেয়ে সম্মানিত মানুষ। সব কিছু আপনার হয়ে যাবে, শুধু আপনি যদি আল্লাহর হন। তার দরজায় কড়া নাড়ুন, দেখবেন দুনিয়া আপনার পায়ের নিচে বিছিয়ে গেছে। ১১। দুনিয়া পেছনে দেবে তুমি যদি আল্লাহর দিকে মুখ ফেরাও। দুনিয়ার পেছনে ছুটে আমরা ক্লান্ত, প্রতিদিন দুশ্চিন্তা, হিংসা, প্রতিযোগিতা আর অসন্তোষ আমাদের মস্তিষ্কের শান্তি কেড়ে নেয়। কিন্তু একজন মানুষ যখন আল্লাহর হয়ে যায়, তখন দুনিয়াকে সে পেছনে ফেলে, আর আশ্চর্যজনকভাবে দুনিয়া তখনই তার পেছনে ছুটে আসে। হাদিস: যে ব্যক্তি দুনিয়াকে তার উদ্দেশ্য বানায়, তার দরিদ্রতা তার চোখের সামনে রাখা হয়, তার মাঝে বিভ্রান্তি সৃষ্টি হয় এবং সে যতটুকু রিজিক পেয়েছে তাতেই সীমাবদ্ধ থাকে। আর যে ব্যক্তি আখিরাতকে তার লক্ষ্য বানায়, আল্লাহ তার অন্তরে সম্পূর্ণতা ঢেলে দেন, তার কাজগুলোকে সুবিন্যস্ত করেন, আর দুনিয়া নিজেই তার কাছে মাথা নিচু করে আসে। ইবনে মাজা। ভাবুন, আপনি হয়তো রাতদিন পরিশ্রম করছেন, সফলতা চাচ্ছেন, শান্তি চাচ্ছেন, কিন্তু যদি আপনি আল্লাহর হয়েই শুরু করেন, তবে আপনার প্রত্যাশা ও প্রাপ্তি এক বিন্দুতেই মিলবে। আল্লাহর পথে আত্মসমর্পণ করলে দুনিয়া নিজেই আপনাকে আপন করে নেয়। ১২। আপনি আল্লাহর হলে আপনার শত্রুরাও আপনাকে ক্ষতি করতে পারবে না। আপনার যদি আল্লাহর সঙ্গে সুনির্মল সম্পর্ক থাকে, তাহলে কারোর ষড়যন্ত্র, হিংসা, কুদৃষ্টি বা দোস্ত দুশ্মনের ধোকা কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধরো, আল্লাহ অবশ্যই মুত্তাকিদের সাথেই থাকেন। সূরা আনফাল আয়াত ৪৬। আল্লাহর সঙ্গে সম্পর্ক থাকা মানে হচ্ছে আপনি তার নিরাপত্তা বেষ্টনীর ভিতরে আছেন। কেউ আপনার ক্ষতি করতে চাইলে আগে তাকে আল্লাহর ইচ্ছার মুখোমুখি হতে হবে। ১৩। আপনার মনের কান্নাও আল্লাহ জানেন যদি আপনি তার হন। আপনি যদি আল্লাহর হন, তবে এমন অনেক সময় আসবে যখন আপনি চুপচাপ থাকবেন, কিন্তু আপনার হৃদয়ের অশ্রু আল্লাহ পড়তে পারবেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের হৃদয়ের গোপন কথাও জানেন। সূরা তাকবীর আয়াত ২৪। মানুষ হয়তো আপনার চোখের অশ্রু দেখবে না, আপনার কষ্ট অনুভব করবে না, কিন্তু আপনি যদি আল্লাহর হন, তবে একটিও কান্না বৃথা যাবে না। তিনি শুনেন, দেখেন, জানেন এবং জবাবও দেন। ১৪। আপনি যদি আল্লাহর হন, তাহলে কষ্ট হবে আপনাকে গড়ার হাতিয়ার। আমরা কষ্টকে ভয় পাই, কিন্তু মুমিন কষ্টকে ভয় পায় না, কারণ সে জানে আল্লাহ তার বান্দাকে কষ্ট দিয়ে ধ্বংস করেন না, বরং গঠন করেন। যখন আপনি আল্লাহর হন, তখন আপনার প্রতিটি বিপদ, কষ্ট, যন্ত্রণা, অশ্রু সবকিছুই আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার উপায় হয়। আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা, সম্পদের, প্রাণের ও প্রাণের ক্ষতিতে পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত ১৫৫। ১৫। আপনি যদি আল্লাহর হন, তাহলে কোনো পরাজয় চিরস্থায়ী নয়। দুনিয়ার চোখে আপনি হেরে যেতে পারেন, চাকরি চলে যেতে পারে, ব্যবসায় লোকসান হতে পারে, মানুষ আপনাকে অবহেলা করতে পারে, কিন্তু আল্লাহর কাছে আপনি জিতবেন যদি আপনি আল্লাহর হন। কারণ মুমিনের জীবন একটি দীর্ঘ পথ, যার গন্তব্য জান্নাত। তারা যদি আল্লাহর জন্য এক বিন্দুও কষ্ট সহ্য করে, আল্লাহ তা অপচয় করেন না। সূরা তাওবা আয়াত ১২০।
একটি ব্যর্থতাও আল্লাহর দৃষ্টিতে সফলতায় পরিণত হতে পারে, যদি তা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। ১৬। আপনি যদি আল্লাহর হন, তবে আপনি কেবল গ্রহণকারী নন, দানশীল হয়ে উঠবেন। আল্লাহর বান্দা শুধু নিজের জন্য বাঁচে না, সে হয়ে ওঠে সবার জন্য রহমত। যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, তার হৃদয় প্রশান্ত, মুখে আলো, আচরণে মানবতা ও বিনয়। হাদিসে এসেছে, মুমিন ব্যক্তি এমন যে যার সঙ্গে মানুষ নিরাপদ বোধ করে এবং তার থেকে কারোর জানমাল বিপদে পড়ে না। তিরমিজি। আল্লাহর হয়ে গেলে আপনি শুধু নিজেই শান্তিতে থাকবেন না, বরং সমাজের জন্য আলো হয়ে উঠবেন। ১৮। আল্লাহর বান্দার অন্তর হয় সবচেয়ে সুন্দর স্থান। আপনি যদি আল্লাহর হন, তবে আপনার অন্তর হবে তার আরশের ছোট একটি প্রতিচ্ছবি। তাতে থাকবে ক্ষমা, দয়া, বিনয়, ভালোবাসা, ভয় ও আশা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, আল্লাহ তার অন্তরকে সঠিক পথে পরিচালিত করেন। সূরা তাগাবুন আয়াত ১১। একটি আল্লাভীরু অন্তর মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। ১৯। আপনি যদি আল্লাহর হন, তবে এই জীবনেই জান্নাত অনুভব করবেন। জান্নাত কেবল মৃত্যু পরবর্তী অবস্থায় নয়। একজন মুমিন তার অন্তরে এক ধরনের জান্নাত নিয়ে চলে, যে জান্নাত তার হয় যখন সে আল্লাহর সন্তুষ্টিতে থাকে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, জান্নাত আমার বুকে, কেউ তা কেড়ে নিতে পারবে না। যদি আমাকে বন্দী করে, তবে আমি ধ্যানে নিমগ্ন হব। যদি আমাকে হত্যা করে, আমি শহীদ হব। যদি নির্বাসনে পাঠায়, আমি ভ্রমণে যাব আল্লাহর পথে। এমন শান্তি কেবল তারাই পায় যারা আল্লাহর হয়ে যায়। ১৯। আপনি আল্লাহর হলে আপনার মৃত্যু হবে সম্মানের। সর্বশেষ পরিণামই তো চূড়ান্ত। আপনি যদি আল্লাহর হয়ে যান, তবে আপনার মৃত্যু হবে সফল। ফেরেশতারা আপনাকে অভ্যর্থনা জানাবে, আপনার কবর আলোকিত হবে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বলেন আমাদের রব আল্লাহ এবং তাতে অটল থাকেন, তাদের প্রতি ফেরেশতারা অবতরণ করেন এবং বলেন, ভয় করো না, চিন্তা করো না, তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে যা তোমাদের প্রতিশ্রুত ছিল। এই সম্মান কেবল তাদের জন্য যারা আল্লাহর হয়ে বেঁচে থাকে। ২০। আজই আল্লাহর হওয়ার সিদ্ধান্ত নিন। এই দুনিয়া প্রতারণাময়। আজ যারা আপনার সঙ্গী, কাল তারা হয়তো আপনাকে ছেড়ে যেতে পারে। আজ যে সম্মান পাচ্ছেন, কাল তা নাও থাকতে পারে। কিন্তু আল্লাহ যদি আপনার হয়ে যান, তবে আপনি কিছুই হারাবেন না। তিনি যথেষ্ট। তিনি আপনাকে জানেন, বোঝেন, ভালোবাসেন এবং আগলে রাখেন। আজকের দিনটি হতে পারে আপনার জীবনের শেষ মোড়। আজকের পর আপনি শুধু নিজের নন, আল্লাহর একজন হয়ে যান। দেখবেন কিভাবে দুনিয়া নিজেই আপনার সেবক হয়ে উঠেছে। প্রিয় বন্ধু, একান্ত অনুরোধ, আপনি যদি আল্লাহর হয়ে যান, তবে আপনার জন্য দোয়া করছি, যেন আপনার অন্তর সর্বদা আল্লাহর দিকে ফিরেই থাকে। এই ভিডিওটি কাউকে শেয়ার করুন, হয়তো তার জীবনও বদলে যাবে।
২১। আপনি যদি আল্লাহর হন, তাহলে আপনি এই দুনিয়ায় নিঃস্ব থেকেও ধনী হবেন। ধন সম্পদে নয়, আসল ধন হচ্ছে আত্মার প্রশান্তি, অন্তরের তৃপ্তি ও অন্তস্থ শান্তি। একজন মুমিন যখন আল্লাহর হয়ে যায়, তখন তার সম্পদের পরিমাণ হয়তো কম হতে পারে, কিন্তু তার হৃদয় হয় সবচেয়ে পরিপূর্ণ ও সন্তুষ্ট।
রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, ধন সম্পদে ধনী হওয়া আসল ধনী নয়, বরং অন্তরের তৃপ্তিই হল প্রকৃত ধনী হওয়া। সহি বুখারি, মুসলিম। যে ব্যক্তি আল্লাহর ওপর তাওয়াক্কুল করে এবং আল্লাহর সন্তুষ্টিতেই তৃপ্ত থাকে, সে সবচেয়ে ধনী, কারণ তার অন্তর ক্ষুধার্ত নয়, হিংসুক নয়, অতৃপ্ত নয়। ২২। আল্লাহর হয়ে গেলে আপনি সব পরিস্থিতিতে শক্ত থাকবেন। একজন আল্লাহর বান্দা যখন দুর্যোগে পড়ে, সে ভেঙে পড়ে না, বরং মুচকি হাসে, কারণ সে জানে, আমার রব আমাকে পরীক্ষা করছেন, তিনি আমাকে ভুলে যাননি। তার ধৈর্য হয় পাহাড়ের মতো, তার আত্মবিশ্বাস হয় আকাশ ছোঁয়া। তিনি কেবল মানুষের সহানুভূতির মুখাপেক্ষী হন না, কারণ তিনি জানেন তার পাশে আছেন মহান রব। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের প্রতিদান তাদের কর্ম অনুযায়ী নয়, বরং অসীম দিব। সূরা জুমার আয়াত ১০। এই প্রতিশ্রুতি কেবল তাদের জন্য যারা আল্লাহর জন্য ধৈর্য ধরেছে। ২৩। আপনি যদি আল্লাহর হন, তবে আপনার সন্তানরাও আপনার কারণে রক্ষা পাবে। একজন সৎ আল্লাভীরু বান্দার বরকত তার উত্তর প্রজন্মেও পৌঁছে যায়। কুরআনে হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম ও মুসার আলাইহি ওয়াসাল্লাম ঘটনায় দুই এতিম ছেলের জন্য একটি দেয়াল ঠিক করে দেওয়া হয়, কেবল এ কারণে যে তাদের পিতা ছিলেন সৎ ও নেককার। আল্লাহ বলেন, তাদের পিতা ছিল একজন সৎ লোক, তাই তোমার রব চেয়েছেন তারা বড় হয়ে নিজ নিজ ধন সম্পদ উত্তোলন করুক। সূরা কাহাফ আয়াত ৮২। আপনি যদি আজ আল্লাহর হন, তবে আল্লাহ আপনার সন্তানদের ভবিষ্যতের নিরাপত্তাও নিশ্চিত করতে পারেন, এমনকি আপনি না থাকলেও। ২৪। আল্লাহর হয়ে গেলে আপনি অন্ধকারেও আলো খুঁজে পান। মানুষ হতাশ হয়ে পড়ে, কিন্তু একজন আল্লাহর বান্দা আশার রশ্মি হারায় না। আল্লাহর প্রতি যে গভীর ভালোবাসা ও আস্থা, তা তাকে অন্ধকারেও আলো খুঁজে নিতে শেখায়। যে ব্যক্তি রাতের নির্জনে সিজদায় কান্না করে, কুরআনের আয়াতে সান্ত্বনা খুঁজে নেয়, দুনিয়ার মানুষের ধোকা থেকেও নিজেকে রক্ষা করে, সে হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দাদের প্রতি দয়াশীল, তিনি যাকে ইচ্ছা রিজিক দেন। সূরা শুরা আয়াত ১৯। ২৫। আপনি যদি আল্লাহর হন, তবে আপনি দুনিয়ায় জান্নাতের প্রতিনিধি। হ্যাঁ, আপনি জান্নাতের সুগন্ধ বয়ে নিয়ে চলেন যদি আপনি আল্লাহর হন। আপনার মুখের কথা, চাল চলন, ব্যবহার, নৈতিকতা সবকিছুতেই একটি আভিজাত্য থাকে। এ আভিজাত্য পাবের নয়, পড়ার নয়, এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া। একজন মুত্তাকি আল্লাভীরু ব্যক্তি যেখানে থাকেন, সেখানে নিরাপত্তা, আস্থা ও আখলাক ছড়িয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, সর্বোত্তম মানুষ সেই যার থেকে অন্যরা উপকৃত হয়। সহি হাদিস।
26। আপনি যদি আল্লাহর হন, তবে আপনার চোখের অশ্রুও ইবাদত হয়ে যায়। মানুষ যখন কাঁদে, তাতে হয়তো দুঃখ লুকিয়ে থাকে, কিন্তু একজন আল্লাহর বান্দার চোখের অশ্রু হয় জান্নাতের রশিদ। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিনে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের মধ্যে একজন সেই ব্যক্তি যিনি নির্জনে আল্লাহকে স্মরণ করে অশ্রু ঝরান। সহি বোখারি ও মুসলিম। এমন সৌভাগ্য কেবল তাদের যারা আল্লাহর হয়ে যান এবং তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। 28। আজই আল্লাহর হয়ে যাওয়ার প্রতিজ্ঞা করুন। আর দেরি নয়। আপনি হয়তো জীবনের অনেক বছর কাটিয়েছেন দুনিয়ার পেছনে ছুটে, মানুষের ভালোবাসা কামনায়, প্রতিষ্ঠা ও স্বীকৃতির আশায়। কিন্তু এখন সময় একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার। আজকের দিনেই আপনি বলতে পারেন, হে আল্লাহ, আমি আপনারই হতে চাই। আমি কারো প্রশংসা নয়, আপনার সন্তুষ্টি চাই। আপনি আমাকে গ্রহণ করুন, আমাকে বদলে দিন। আপনি যদি আল্লাহর হন, তবে আপনি পরাজিত হবেন না। আপনি যদি আল্লাহর হন, তবে আসমান আপনার সাক্ষী হয়ে যাবে। আপনি যদি আল্লাহর হন, তবে আপনার দুনিয়া আখেরাত উভয়ই সোনালি হবে। আপনি যদি আল্লাহর হন, তবে আপনি একাই পুরো দুনিয়ার চেয়ে শক্তিশালী হবেন। প্রিয় বন্ধুগণ, তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, সব কিছুই আমার হয়ে যাবে, আমি যদি আল্লাহর হয়ে যাই। এই ভিডিওটি দেখার জন্য এবং কথাগুলো শোনার জন্য আপনাকে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার দিন। আপনার হৃদয় যেন সত্যিকার অর্থেই আল্লাহর হয়ে যায়, এটাই দোয়া করছি। আসুন, আমাদের সময়, হৃদয় ও জীবন আল্লাহর জন্য উৎসর্গ করি। আল্লাহুম্মা জাআলনি মিন আউলিয়াইক ওয়া রদ্দিনি বিকাদাইক ওয়া কাররিবনি ইলাইক। হে আল্লাহ, আমাকে আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন, আপনার ফয়সালায় আমাকে সন্তুষ্ট করুন এবং আমাকে আপনার নৈকট্যে নিয়ে আসুন। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি আর এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।